A to Z Shiksha Vromon চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমরা নতুন ভিডিও নিয়ে এসে গেছি, তোমরা দেখতে থাকো। আমাদের সমাজের অসঙ্গতি এবং নানা ধরনের যে সকল কর্মকাণ্ড চলছে সেসব বিষয়ে কিছু সতর্কতামূলক কথা। তোমরা অনেকেই দেখো, জানো, ধর্ম নিয়ে মারামারি করো, কিন্তু তার আগে তোমাদের আমি বলতে চাই ধর্ম কাকে বলে। বিজ্ঞানের পরিভাষায় যা ধারণ করে থাকে তাকেই ধর্ম বলে। কিন্তু দুর্ভাগ্য কি জানো, আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এই সকল ধর্ম নিয়ে মাতামাতি করি, কিন্তু আদতে ধর্ম হচ্ছে আমরা যা ধারণ করে থাকি। যেমন আগুনের ধর্ম উত্তাপ দেওয়া, জলের ধর্ম নিচে গড়িয়ে যাওয়া বা সমুচ্চশীলতা নীতি নিয়ে চলা, শিক্ষকের ধর্ম শিক্ষা দেওয়া, ছাত্রের ধর্ম পড়াশোনা করা এবং শিক্ষকের কাছে জানতে চাওয়া, ডাক্তারের ধর্ম রোগীর সেবা করা ইত্যাদি নানা ধরনের বিষয়বস্তু আছে। এই বিষয়ে তোমাদের একটা এক্সাম্পল দেই। যখন তোমরা জানো, রামায়ণের কাহিনী থেকেই তোমাদের উদাহরণটি দেই। লক্ষ্মণ যখন শক্তিশীল দ্বারা আহত হয়ে পড়েছিলেন, তখন কিন্তু সুসেন বৈদ্য, যিনি রাবণের সব থেকে কাছের ডাক্তার বলো, বৈদ্য বলো, যাই বলো, তিনি এসে লক্ষ্মণকে বাঁচিয়েছিলেন। তিনি তো বিরোধী দলের লক্ষ্মণকে মেরে ফেলতে পারতেন, কিন্তু মেরে ফেলেননি। তার কারণ তিনি একজন বৈদ্য বা ডাক্তার, তার ধর্ম হলো রোগীর সেবা করা। তো এই কথাটা আমি বলতে যাচ্ছি এই কারণেই, মানুষের মধ্যে এখন যে অসহিষ্ণুতা এবং অদ্ভুতভাবে তোমরা দেখবে যে আমরা মা বাবাকে ভুলেও কিছু রাজনৈতিক নেতা ও ধর্মীয় নেতাদের খপ্পরে পড়ে নিজস্বতা বিসর্জন দিচ্ছি। এর থেকে দূরে থাকো, নিজের কাজ নিজে করো। আরও ভালোভাবে বললে তোমরা দেখতে পাবে বড় বড় রাজনৈতিক নেতা ও ধর্মীয় নেতাদের ছেলেমেয়েরা কিন্তু বিদেশে পড়তে যাচ্ছে, আর তোমরা ওদের কথা শুনে যদি নাচানাচি করে নিজেদের ক্ষতি করো, সে ক্ষতি তোমাদেরই হবে। তাই আমরা বলবো, ধর্ম করো, রাজনীতি করো, যাই করো না কেন, দিনের শেষে তুমি যদি নিজের পায়ে দাঁড়াতে না পারো, তোমার নিজস্বতা যদি না গড়ে ওঠে, তাহলে সবাই তোমাকে ফুটবলের মতো ব্যবহার করবে, যে যখন পারবে তোমাকে লাথি মেরে চলে যাবে। তাই কারো পায়ের ফুটবল হয়ে লাভ নেই। আমার সমস্ত শিক্ষার্থীদের, আমার শুভানুধ্যায়ীদের বলবো, তোমরা নিজের ভালোটা বুঝতে শেখো। হানাহানি, মারামারি এসব করে কোনো লাভ নেই। এই জগতে চলতে গেলে সব থেকে বড় জিনিস নিজস্বতা অর্জন করতে হয়। আর সেই নিজস্বতা অর্জন করতে হলে সব থেকে বড় জিনিস নিজেকে তৈরি করতে হবে। আর নিজেকে তৈরি করতে হলে কখনোই পরের কথায় নাচানাচি করে নিজস্বতা বিসর্জন দিলে হবে না। তাই তুমি যদি নিজস্বতা বিসর্জন দাও, তোমাকে কিন্তু ওরা ফুটবলের মতো লাথি মারবে। আমরা বিশ্বাস করি যে পৃথিবীতে যত মানুষ বড় হয়েছেন তারা নিজস্বতা বিসর্জন দেননি। তোমার মধ্যে অনেক ক্ষমতা আছে, তুমি পারো আগামীর একজন কিছু হতে। আমরা চাই তোমরা তোমাদের লক্ষ্যে স্থির থাকো, তোমরা তোমাদের লক্ষ্য পূরণের জন্য নিজস্বতা বিসর্জন দিও না। এভাবেই আমি বলতে পারি যে বা যারা এই পৃথিবীতে নিজস্বতা বিসর্জন না দিয়ে নিজের পথে চলেছেন, তারা নিঃসন্দেহে একদিন ঠিক লক্ষ্যে পৌঁছে গেছেন। আমি জানি পৃথিবীতে অনেক মানুষ নানা ধরনের অকথা কুকথা সমালোচনা করবে, করতেই পারে, তুমি তাতে ভেঙে পড়বে না, তোমার নিজস্বতা বিসর্জন দেবে না। একটা খুব দুঃখের কথা মনে পড়ে গেল। আমাদের আচার্য প্রফুল্লচন্দ্র রায় একদা দুঃখ করে বলেছিলেন, আমি ক্লাসে এত করিয়া ছাত্রদের বুঝাইলাম যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ আসলে রাহু কেতুর দ্বারা হয় না। ছাত্ররা বুঝিল, কিন্তু ক্লাসের বাইরে আসিয়া তাহারা আবার ঢাক ঢোল পিটাইতে লাগিল এবং রাহু কেতু চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ করিয়েছে বলিয়া লাফাইতে লাগিল। তাই তোমাদের কাছে আবেদন, ওই ভুল পথে না গিয়ে সত্য পথে চলো। কারণ ছাগলের তৃতীয় বাচ্চা হয়ে কোনো লাভ নেই, ছাগলের তৃতীয় বাচ্চা হলে নিজেরই ক্ষতি। তাই এই পৃথিবীতে চলতে হলে অবশ্যই অপরের পরামর্শ নিতে হবে, অপরের দ্বারা নিজেকে সামনের পথে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু এটুকুও তোমরা জানো কারা কুপরামর্শ দেয়, কারা ভুল পথে পরিচালিত করে। যারা ভুল পথে পরিচালিত করে তাদের থেকে দূরত্ব বজায় রাখো, দেখবে একদিন ঠিক সঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। সেই শুভবার্তায় আবার ভবিষ্যতে দেখা হবে। ততক্ষণ টাটা, ভালো থেকো সকলে।